চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। আপনারা জানেন অনেকেই যে ঐতিহ্যবাহী একটি জায়গা, সেটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। সেই সোহরাওয়ার্দী উদ্যানের এখন বেহাল দশা। আর এই জন্য আসলে দায়ভার কে নেবে, এই জাতির কাছে প্রশ্ন রাখাটা খুবই আসলে জরুরি এবং জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে এই দায়ভারটা আসলে কে নেবে? আপনারা দেখছেন ইতিমধ্যেই যে চিপায় চাপায় বসে আসলে মানুষ একটা মানে ভীতিকর পরিস্থিতির মধ্যে আসলে মানুষ পড়তে হয়। ঐতিহ্যবাহী জায়গাটি নিয়ে যদি আমরা, না, আপনারা অনেকেই জানেন ঢাকা শহরে সেরকম বা ভালো খেলার মাঠ নেই, বাচ্চাদের যে বিনোদন কেন্দ্র ঢাকার ভিতর আসলে কিন্তু তেমন নেই, কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আসলে ব্যতিক্রম। এই জায়গাটি যদি একটু রক্ষণাবেক্ষণ করা যেত, বাচ্চাদের জন্য একটু খেলার মাঠ হিসাবে ব্যবহার করা যেত, তাহলে কিন্তু আসলে অনেকটাই ভালো হতো। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে তেমন কিছুই নাই। হ্যালো, আমি শাহবাগে আছি। আচ্ছা, থাকো, আসতেছি আমি। তো আপনাদের যেটা বলছিলাম দর্শক, আপনারা যেটা দেখছেন এখানে আসলে কিন্তু ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন তো হয়েছে, ডিজাইন তো হয়েছে, কিন্তু তার এই যে ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানটি একেবারে ছোট করে ফেলা হয়েছে, ছোট করে ফেলা হয়েছে বলতে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম দিয়ে এই সোহরাওয়ার্দী উদ্যানকে একেবারে নানা অবস্থা করে ফেলেছে এবং যারা আপনার বিভিন্ন নেশাদ্রব্য ব্যবহার করে তারা কিন্তু আসলে এখানে এসে বিভিন্ন নেশাদ্রব্য ব্যবহার করছে এবং শোনাও যায় যে আসলে বিভিন্ন অসামাজিক কার্যক্রম হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। আসলে এই দায়ভার কার, আমাদেরকে জানতে হবে। আমরা জাতির কাছে জানতে চাই, আমরা রাষ্ট্রের কাছে জানতে চাই, রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদের কাছে জানতে চাই। এখানে যদি এটাকে একটু রক্ষণাবেক্ষণ করে যদি একটু বাচ্চাদের ভালো খেলার মাঠ, পরিবার পরিজন নিয়ে যদি আসা যায়। এখানে দেখেন বিভিন্ন রাজনৈতিক দল যখন সভা সেমিনার করে তখন কিন্তু আসলে ওই যে খাবার, রাজনৈতিক খাবারগুলো দেয়, সেই রাজনৈতিক খাবারগুলো এখানে পচে, মানে যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো কিন্তু মানে এখানে ফেলানো হয়। এরা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছে, এখানে ফেলানো হয় এবং খুবই দুর্গন্ধ এখানে আসছে এবং পরিবার পরিজন নিয়ে যে একটু এখানে ঘুরবে বা সেরকম আসলে কিছু হয় না। তো আবার একটা ব্যাপার হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কর্মসূচি থাকে, সেই কর্মসূচির কারণে আসলে কিন্তু এখানে প্রোগ্রাম এখন তো একটা সময় একটা দল করতো, এখন কিন্তু বিভিন্ন ধরনের জনে জনে আসলে সরকার, বিভিন্ন ধরনের জনে জনে মাতুব্বর। আসলে বিশেষ করে আপনাদের আমরা তো দেখাতে পাচ্ছি না আপনাদেরকে যে বিভিন্ন নেশা দ্রব্য যে এখানে সেবন করা হয়, সেটা আসলে মানে বিবেকের তাড়নায় বলেন, বিভিন্ন সামাজিক মানে কারণে বলেন, আমরা দেখাতে পাচ্ছি না কিন্তু আপনাদেরকে। কিন্তু আসলে এই দায়ভার কে নেবে? আমরা এই লাইভের মাধ্যমে অবশ্যই আপনারা একটু লাইভটা একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত, আপনাদের মন্তব্য জানাবেন যে সরকার কিভাবে আসলে এটাকে আরও ডেভেলপমেন্ট করতে পারে, আরও সুন্দরভাবে কিভাবে এটাকে পরিচর্যা পরিশুদ্ধ করতে পারে, এই আশা আমি রাখছি। আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং আমার এই লাইভে আমার যারা রাজনৈতিক বন্ধুরা যারা দেখছেন, তারা হয়তো এই বিভিন্ন মহলে এটা নিয়ে কথা বলবেন। অনেকেই অনেক আমাদের সাথে যারা আছেন বা আমার দর্শক যারা আছেন, অনেকেই অনেক অবস্থানে আছেন, তারাও বিভিন্ন ব্যাপারে এইগুলো নিয়ে বিভিন্ন মহলে কথা বলেন, তারাও বিভিন্ন মহলে কথা বলতে পারবেন। তো আমি যেটা বলছি যে আসলে এই দায়ভারটা আসলে কি নেবে? হ্যাঁ, জাতি এবং সমাজ, যে সামাজিক অবক্ষয় আমরা পড়ছি, এখানে কিন্তু আসলে ভীষণ নেশাদ্রব্য, নেশাখোর যারা আছে, হ্যাঁ, তো এই হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, অনেক কিছুই ইচ্ছা করলে আমরা বলতে পারি না, বলা যায় না সামাজিক কারণে বা সোশ্যাল মিডিয়ারও কিছু নিয়ম নীতি থাকে, অনেক কিছু দেখানো যায় না, অনেক কিছু বলা যায় না। এখানে যে অসামাজিক কার্যক্রমগুলো হয়েছে, দর্শক, আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে আসলে হয়তো দেখবেন, হয়তো <clears throat> আপনারা বুঝবেন, আপনারা জানবেন যে কী ধরনের অসামাজিক কার্যক্রমগুলো এখানে হচ্ছে। তো একটু যদি ভিতরে যাই, তাহলে তো হয়তো আরও মানে ভালো করে বোঝানোও যাবে এবং বলাও যাবে বা তা দেখানোও যাবে, কিন্তু আসলে দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে নৈতিকতার কারণে আসলে দেখানো যাচ্ছে না, দেখাতে পারছি না। তো এই হচ্ছে আপনাদেরকে জানালাম। এবং কি বিচ্ছিরি দুর্গন্ধ, বিভিন্ন নেশাদ্রব্য গন্ধ, আমি আসলে জীবনে দেখিও নাই এই ধরনের নেশা। তো আমি বলতেও পারবো না, নামও অনেকগুলো যেগুলো আসলে এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে শুনি বিভিন্ন নাম, তো সেগুলো তো আছেই। হ্যাঁ, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য তো আছেই। তো এইগুলো থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে এবং রাষ্ট্রকে, সরকারকে, যারা এগুলো দেখভালের দায়িত্বে আছেন, তাদেরকে আরও সচেতন হতে হবে। তাদেরকে আরও এটাকে মনিটাইজ করার জন্য তো যে লোকবল দরকার, সেই লোকবলের মনে করি যে নিয়োগ দেওয়া দরকার বলে আমি মনে করি। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসলে যে এই বিভিন্নভাবে যে নেশাদ্রব্য আসলে এখানে মানে একেবারে প্রকাশ্যে কিন্তু আসলে নেশাদ্রব্য কিন্তু বিক্রিও হয়। এইটা কিন্তু আসলে অনেকজন দেখে না, মানুষজন আসলে দেখেও না দেখার ভান করে কি না আমি জানি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অমর একুশে বইমেলার জন্য আসলে প্রস্তুতি চলতেছে। সোহরাওয়ার্দী উদ্যানে অনেক রকম অনেক কাজের কাজই, কিন্তু তার পাশেই দেখেন কী রকম নোংরা। এটা আসলে এই সোহরাওয়ার্দী উদ্যানের মতো জায়গায় এরকম রাখাটা কতটুক যৌক্তিক বলে আপনারা মনে করেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মাধ্যমেই আসলে, আমাদের মাধ্যমেই কিন্তু আসলে এটাকে আসলে সংস্কার করা সম্ভব বলে আমি মনে করি। দর্শক, আপনারা দেখছেন এই যে কি অবস্থার ভিতরে আমরা আছি। তো এই জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকে লাইভে আসা, আপনাদের কাছে জানানো যে আসলে না, এই জিনিসটা আসলে জানানো উচিত বলে আমি মনে করি। এই জিনিসটা জানানো উচিত বলে আমি মনে করি। এটা আমার নৈতিক দায়িত্ব। আর নৈতিক দায়িত্ব থেকে আমাদের News Today Bangla পরিবার মনে করেছেন যে আসলে সবাইকে জানানো উচিত। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে এর থেকে পরিত্রাণের উপায় কী এবং এই যে অসামাজিক কার্যক্রমগুলো চলছে এখানে, ব্যভিচার চলছে, মাদকদ্রব্য যে বিক্রি চলছে, তো এই ব্যাপারগুলো আসলে আমাদের মনে করি যে সচেতন হওয়া দরকার, সচেতন হওয়া জরুরি। এখানে দেখবেন একবারে কানায় কানায় বসে, চিপায় চাপায় বসে কিন্তু আসলে মাদকদ্রব্য সেবন করছেন, তারা বিক্রি করছেন, অবাধে কিন্তু অসামাজিক কার্যক্রমেও কিন্তু লিপ্ত হচ্ছেন, যেটা আসলে কোনোভাবেই কাম্য না। মনে করেন আমি বা আপনি যারা আপনারা দেখছেন, আপনারা যদি আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে আসলেন বা আপনাদের বান্ধবীদের নিয়ে আসলেন, আপনাদের সন্তানদেরকে, স্ত্রী কন্যাদেরকে নিয়ে আসলেন, এখানে বসে আমার মনে হয় না, ওই যে দর্শক দেখেন, এই যে দেখেন কি হচ্ছে এখানে, দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমার মনে হয় না যে এইগুলা মানে বাচ্চাদেরকে নিয়ে আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারবেন বলে আমার মনে হয় না। দর্শক, আপনারা সচেতন হতে হবে, আমাদেরকে আরও সচেতন হতে হবে, আমাদেরকে আরও দেখভালের যারা দায়িত্ব আছে তাদেরকে সচেতন হতে হবে, তাদেরকে দেখাতে হবে এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে, আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে সরকারকে কোন ধরনের মেসেজ আমরা দিতে পারি। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন, ইতিমধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে কি অবস্থা হচ্ছে এখানে।
অবশ্যই লক্ষ্য করেছেন এবং অবাধে কিন্তু মাদক বিক্রি হচ্ছে, সেবন হচ্ছে। হ্যাঁ, এবং এখানে যে একটা বিশাল বড় সিন্ডিকেট আছে, আপনারা ভাবতেই পারবেন না দর্শক, দেখা যায় কি না আমি জানি না, যে দেখা যাচ্ছে কি না, যে এখানে বিশাল ধরনের একটি মাদক সিন্ডিকেট এখানে কাজ করছে, কারবারি করছে। আমরা ইচ্ছা করলেই আসলে কিন্তু দেখাতে পারছি না, ইচ্ছা করলেই কিন্তু আমরা বলতেও পারছি না। আসলে এটা গণমাধ্যম কর্মীদের আসলে দায়ও না, এটা গণমাধ্যম কর্মীদের দায় হচ্ছে যে শুধু জাতির সামনে তুলে ধরা, জাতি বিচার করবে, জাতি রাষ্ট্রের কাছে, সরকারের কাছে আবেদন করবে। আমি মনে করি এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। তো আপনারা যারা দেখছেন, আমি একেবারে ঠিক বাংলা একাডেমির সামনে আছি। সোহরাওয়ার্দী উদ্যান থেকে বেরিয়ে গেলাম বাংলা একাডেমির সামনে টিএসসিতে। আপনারা যারা দেখছেন, টিএসসিতে দেখানোর চেষ্টা করছি, টিএসসির দিকে যাচ্ছি এবং এখানেও কিন্তু মাদক ওভাবে হচ্ছে না ঠিক, কিন্তু আশকারা আছে তাদেরকে আমি মনে করি ছাত্র সমাজ যারা আছে তাদেরকে আরও এখানে ভালো একটি ভূমিকা রাখতে হবে। সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান এই জায়গাটা, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হয়ে এই যে দেখেন বাংলা একাডেমির পাশে কি নোংরা পরিবেশ। আসলে এই পরিবেশগুলো তো থাকার কথা না এখানে। হ্যাঁ, কত সুন্দর একটি জায়গা, এই জায়গাটাকে যদি একটু রক্ষণাবেক্ষণ, আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত নিয়ে, আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে আমরা কিছু কাজ করতে চাই এবং ব্যাপক আকারে জাতির সামনে আসি, এই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, নিউজ টুডে বাংলার সাথে থাকবেন।